আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো Satoshi oex এর যে কয়েন withdraw র বিষয়টা নিয়ে। তো আপনারা জানেন তারা ডেট দিচ্ছে, ডেট <clears throat> সে অনুযায়ী পিছিয়ে দিচ্ছে। তো যাই হোক, <clears throat> ইনশাল্লাহ আমরা আজকে পেমেন্ট পাবো। আজকে 10 ঘন্টা বা 12 ঘন্টা পর অবশ্যই আমরা withdraw পাবো, পেমেন্ট পাবো। তো আপনারা অপেক্ষা করেন। আর বিশেষ করে দেখেন এখানে তারা, যাই হোক আমি আগে এটা ক্লেম করে নিই। তো এখানে আপনারা দেখতেছেন ওজি কয়েনের withdraw আসবে এবং oex কয়েনেরও withdraw আসবে। এখানে দেখেন তারা বলছে important update for the OG community. তো এটাতে আমরা ক্লিক করব। তো এখানে দেখেন তারা বলছে অ্যাড অফ অ্যানাউন্সমেন্ট। তো এটার পেমেন্ট আমরা শীঘ্রই পাবো, কিন্তু তার আগে বিশেষ করে আমরা আজকে oex এর withdraw, হ্যাঁ অবশ্যই 100%-এর মধ্যে 100% পাবো। তো যাই হোক, এখানে আমরা যেহেতু পেমেন্ট আজকে পাবো, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে Satoshi যে অ্যাপসটা আছে এটা আমাদেরকে অবশ্যই withdraw দিতে হবে, update দিতে হবে, নিউ ভার্সন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে আছে হচ্ছে, এই যে আমি এখানে ক্লিক করে দিয়েছি আপনাকে new version app update, এটা অবশ্যই আপনাকে update দিতে হবে। তো কীভাবে update দিবেন? তো আপনারা চাইলে এখান থেকে প্লে স্টোর থেকেও update দিতে পারবেন, আর হচ্ছে আপনারা ডাউনলোড করেও update দিতে পারবেন। তো সেক্ষেত্রে চলুন না আপনাদেরকে কোথায় ক্লিক করতে হবে প্রথমে আমি এটা দেখাচ্ছি। তো আপনাদেরকে অবশ্যই এই আপডেটে ক্লিক করতে হবে। হ্যাঁ, তো আপডেটে ক্লিক করলাম। তো এখানে তারা বলছে যে চাইলে আপনি প্লে স্টোর থেকেও withdraw দিতে পারবেন এবং ডাউনলোড করে withdraw দিতে পারবেন। এটা হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড দিতে পারবেন, আর এটা আপনি চাইলে ডাউনলোড করে ডাউনলোড এপিকে, অ্যান্ড্রয়েড এপিকে, এটা তো আপনারা ডাউনলোড করে দিতে পারবেন। তো যাই হোক, আমি ডাউনলোড করে ইনস্টল দেবো, তাহলে এটা আমাদের update সম্পূর্ণ হবে। তো একটু অপেক্ষা করেন। যাই হোক, ইনশাল্লাহ আমরা পেমেন্টটা আজকে পাবো 10 ঘন্টা বা 12 ঘন্টার মধ্যে, আপনারা অপেক্ষা করুন। আসলে আমরা পেমেন্ট পাওয়ার আগে আগে তারা এরকম অ্যাপস update দিতে বলে, যেহেতু আমরা পেমেন্ট পাবো সেক্ষেত্রে অ্যাপসগুলো হ্যাঁ update দিতে বলে, এই কারণে update দিতে হবে। update না দিলে আপনারা টাকা পাবেন না, পেমেন্ট পাবেন না। হ্যাঁ, তো যাই হোক, এটার ফাঁকে আমি আরেকটা কথা বলি। অবশ্যই আপনারা এই যে oex যে কয়েনটা পাবেন, তো যাই ডাউনলোড হয়েছে, তো এটা আমি ওপেন করি, ওপেন করে ইনস্টল দিচ্ছি।
তো দেখেন আমার update দেওয়া সম্পূর্ণ শেষ। তো অবশ্যই আপনারা এখানে উপরে আপনাদের নিউ ভার্সন update থাকলে অবশ্যই আপনারা update দিয়ে নেবেন। হ্যাঁ, দ্বিতীয়ত মানে প্রজেক্ট যে কোলেন্ট আছে এটা আপনারা ক্লেম করতে থাকেন। হ্যাঁ, তারপর এই যে oex যে কয়েনটা পাবো এটা কিন্তু অবশ্যই আমাদের withdraw oex অ্যাপসে যাবে। হ্যাঁ, তো আপনারা এখান থেকে ওখান থেকে আপনারা ক্লেম করে নিতে পারবেন। তো চলুন আমরা ওই অ্যাপসে যাবো। এই দেখুন oex অ্যাপস, মানে সিং ইন করতে হবে। আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। সিং ইনে ক্লিক করে 22 ক্লিক করে ডানে ক্লিক করা হবে। তো তারপর আমাদের এরকম অপশন থাকবে। আমরা কিন্তু অবশ্যই oex কয়েনটা এই জায়গাতে পাবো, এই জায়গাতে আমরা oex কয়েনটা পাবো। তখন আমরা ক্লেম করে এটা আমাদেরকে নিতে হবে। হ্যাঁ, এটা আমাদেরকে, আর এখান থেকে চাইলে আমরা সেন্ড করে বাইন্যান্সে বা ট্রাস্ট ওয়ালেটে বিভিন্ন ওয়ালেটে ক্লিক নিয়ে তখন আমরা টাকায় সেল দিতে পারবো। হ্যাঁ, তারপর আমরা ক্লিক করবো হাবে। হাবে ক্লিক করার পর এখানে আমরা oex ক্লিক করবো। দেখুন এখন আমাদের কয়েনটা আসেনি। হ্যাঁ, তো কয়েনটা আসলে আমরা উপরে এখানে হ্যাঁ উইন্ডোতে দেখতে পারবো যে আমাদের কয়টা কয়েন আছে। হ্যাঁ, তো তখন আমাদেরকে এই যে টিমের পাশে হচ্ছে আপনাদের টিমের পাশে হচ্ছে দেখছেন আপনার এখানে সোয়াব আছে। হ্যাঁ, তো এখানে তখন ক্লেম অপশন আসবে, এই যে কামিং সুন ব্লকচেইন অ্যাপ্লিকেশন, তখন আমরা ক্লেম করে এই কয়েনটা আমরা নিতে পারবো। হ্যাঁ, তো তখন আমরা এখান থেকে যে কোনো জায়গায় সেল দিতে পারবো। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।